আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি, সুস্থ আছি। সো দর্শক, আজকে আবার একটা নতুন খেলার আয়োজন আমি করছি। সেটা হলো, এখানে দেখুন, এই যে তিনটা বিস্কুট আছে, সে বিস্কুটটা হলো চকোফান বিস্কুট আর নাইস, আর একটা বিস্কুটের নাম হলো টিম টিম। তো এই খেলার নিয়ম হলো সিরিয়ালে সবাই দাঁড়াবে। তো এই হাসিব, সে মানে যে দাঁড়াবে তার পিছনে বিস্কুট একটা ধরবে। তো সে না দেখে বলতে হবে এই বিস্কুটটার নাম কি। যদি সে বলতে পারে তাহলে সে এখান থেকে একটা বিস্কুট পুরস্কার পাবে, আর যদি না বলতে পারে তাহলে ওই যে বোতল আছে এখানে, এই বোতল দিয়ে তিনটা করে বাড়ি খাইতে হবে। তো আপনারা সিরিয়ালে দাঁড়াবেন। তো দাঁড়ানোর আগে আমি পরিচয়টা হয়ে নিই। এখানে আছে মাহমুদুল, এখানে আছে দিন ইসলাম, সাখাওয়াত, নিজাম, রাশেদ আর হলো হাসিব। তো আমরা এখন খেলাটা শুরু করবো ইনশাল্লাহ। দাঁড়ান আপনারা সিরিয়াল। সমস্যা নেই এখানে। এখন হাসিব বিস্কিটটা ধরবে, এখন নাম বলতে হবে।
Team team.
একটা হয়েছে, আরো দুইটা। হয়েছে। এরপরে কে? তারপরে প্রতিযোগী হলো সাখাওয়াত। মানে কি বিস্কুট?
নাইস।
হয় নাই। দাঁড়ান। হ্যাঁ, বলেন।
Team team.
জিতে গেছে?
ইয়েস।
তাহলে এই পুরস্কার, এখান থেকে যে কোনো একটা নেন। নিজাম জিতে গেছে, তো আপনি বাইরে চলে যান। এখন হলো একজন প্রতিযোগী জিতে গেছে, তো আর দুইটা বিস্কিট আছে, এই দুইটা বিস্কিট শেষ না হওয়া পর্যন্ত খেলা চলবে। এখন হলো
ধরছে?
হ্যাঁ।
কমু? নাইস।
এবার হলো মাহমুদুল। হ্যাঁ, বলেন।
নাইস।
তা আরেকটা।
নিজাম পিছে দাঁড়া, আবার, আবার আছে তো।
না, না।
কাকা, জিতে আমি অনেক মজা পাইতেছি খাইয়া।
হ্যাঁ, তুমি খাও। এবার হলো রাশেদ।
নাইস।
ধরে নাই, আমি বলবো। হ্যাঁ, বলেন।
নাইস।
এন হয় না, আমি।
না, না, নিয়ম, নিয়ম।
Change, change.
আচ্ছা, এই ধরেন।
ধরেন, ধরেন।
ধরেন, ধরেন।
ধরেন, ধরেন।
নিয়ম, নিয়ম।
ধরেন না, ধরেন। ধরেন।
ইয়ারে দাও।
তাড়াতাড়ি, তাড়াতাড়ি। এখন
চকোপান।
ধরে নাই তো, ধরে নাই। তুমি সোজা চাও, আমার ক্যামেরার দিকে চাইতে হইব, ওদিকে চাইলে হইব না। হ্যাঁ, বলেন।
Team, team.
দিতাম জামচুর দে, জামচুর।
কি রে? না, এবার আমি এই তো যেই জোরে মারে। ধরছে?
তাড়াতাড়ি করতে হবে, সব তাড়াতাড়ি, বেরো। তাড়াতাড়ি। হ্যাঁ, বলেন।
Team, team. আচ্ছা, কোন?
ধরছেন? ধরে নাই, ধরেন। হ্যাঁ, বলেন।
ওরিও।
ওরিও কি? ওরিও না।
Team, team.
Rasmalai.
ওই কি রে?
মধু, মধু।
না, কাতলা রইল তো না।
মধু দিছে, মধু।
এদিকে চাইতে হইব, সবাই খালি পিছে চায়। কও।
চকোপান।
পেয়ে ফেলেছে। স্বাগত বিজয়, এখান থেকে একটা বিস্কুট নিয়ে যাও।
এটা তো।
হ্যাঁ, আচ্ছা।
Good luck.
আরে দাঁড়ান পরে।
দরকার কি?
বল। চকোপান।
তো জিতে গেছে।
জিতে গেছে। জিতে গেছে ইসলাম। তো খেলা শেষ।